তো আজকে আমার আলোচনার বিষয় হলো জীবনের সমস্ত গুনাহগুলো সওয়াব বানানোর উপায়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা।
সাদাকাল্লাহুল আযীম। সরল অনুবাদ হলো, তবে যে তওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, পরিণামে আল্লাহ তাদের পাপগুলোকে পুণ্য দ্বারা পরিবর্তন করে দেবেন। আল্লাহ অতীব ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আল ফুরকান আয়াত নাম্বার সত্তর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মুশরিকদের মধ্য থেকে কয়েকজন ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আগমন করলেন। আগমন করে ডাক দিয়ে বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যেদিকে আমাদেরকে আহ্বান করেন এবং আপনি যে কথাগুলো বলেন সবই সত্য এবং অতি উত্তম কথা এবং অতি উত্তম দিক। তবে বিষয় হলো, আমরা যে গুনাহগুলো করেছি, এই গুনাহগুলো কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন? রসুলের কাছে মুশরিকের মুশরিকদের মধ্য থেকে কয়েকজন ব্যক্তি যে আমার রসুলকে এই জিজ্ঞাসা করলেন। তারা ছিল মানুষ হত্যাকারী এবং জেনা ব্যভিচারীকারী। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন তাদের পাপের ক্ষমার বিষয়ে জিজ্ঞাসা করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের উনচল্লিশ নম্বর সূরা, সূরা আজ-জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতে কারিমা নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আশার বাণী শুনিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সেই মুশরিকদের জিজ্ঞাসার জবাবে আমার নবীজির উপরে কোরআনুল কারীমের সূরা আজ-জুমারের তিপ্পান্ন নাম্বার আয়াতে কারিমা নাজিল করে দিয়ে আমার নবীকে ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি ওদেরকে বলে দিন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দারা, তোমরা যারা তোমাদের নফসের উপরে বাড়াবাড়ি করে ফেলেছো, জুলুম করে ফেলেছো, অন্যায় অত্যাচার করেছো, পাপের কাজ সম্পন্ন করে ফেলেছো, সম্পাদন করে ফেলেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমাদের রবের রহমত থেকে নিরাশ হয়ো না, হতাশাগ্রস্ত হয়ো না, চিন্তিত হয়ো না। আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলো আমার আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা অতীব দয়ালু এবং মেহেরবান। খবরদার, তোমরা যে গুনাহ করে ফেলেছো হতাশাগ্রস্ত হয়ো না, নিরাশ হয়ে যেও না। আমার রব, তোমাদের রব তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। তাহলে আমরা কি হতাশাগ্রস্ত হব নাকি? প্রত্যেকের জীবনে গুনাহ আছে, সেই গুনাহগুলো আল্লাহ তাআলা তো মাফ করে দিবেন। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন গুনাহের জায়গায় সওয়াব দিয়ে আপনাকে আমাকে ধন্য করে, আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কৃত করে তার প্রিয় বান্দা বান্দিতে পরিণত করে নিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত একান্ত আপনজনেরা আমার, তাহলে আমাদের জীবনের গুনাহগুলো যদি সওয়াব বানাতে চায়, আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমাদেরকে তিনটি শর্ত পূর্ণ করা লাগবে, পূরণ করা লাগবে। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? এই তিনটা শর্ত যদি বান্দা তোমরা পূরণ করতে পারো, আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলি বাদদালা ইউবাদদিলু ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, আমি আল্লাহ তাআলা পরিবর্তন করে দেব, বদল করে দেব।
তার মানে হলো গুনাহের জায়গা থেকে যখন আমার আল্লাহ তাআলা গুনাহগুলো মুছে ফেলে দিবেন, এরকম একটা ফাঁকা পৃষ্ঠায় পরিণত হয়ে যাবে। ফাঁকা পৃষ্ঠা আমার আল্লাহ তাআলা বলেন ওই ফাঁকা রাখবো না, গুনাহের জায়গায় গুনাহ মুছে ফেলে দিয়ে ফাঁকা পৃষ্ঠাকে আমি আল্লাহ তাআলা সওয়াব দিয়ে আবার ভরপুর করে দেব। আল্লাহ রাব্বুল আলামিনকে বললাম, রব্বুল আলামিন, আমরা তো গুনাহ মাফ করে নিতে চাই এবং গুনাহের জায়গায় সওয়াব দিয়ে তুমি আমাদেরকে ধন্য করবে, সেটাও আমরা চাই। তাহলে শর্ত কি? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন শর্ত হলো, প্রথম নাম্বারের শর্ত হলো ইল্লা মান তাবা, বান্দা তোমাদেরকে প্রথম নাম্বারে তওবাকারী হওয়া লাগবে। কি করতে হবে? তওবা করতে হবে। এখন আমরা তওবা অর্থ কি বুঝি না। তওবা তো আপনি আমি অহরহ প্রায় করে থাকি। এই যে আজকে সালাতুল ইশা আদায় করলাম আপনাদের মসজিদে এসে, অনেকে সালাম ফিরানোর পরে আল্লাহু আকবার একবার বলে আস্তাগফিরুল্লাহ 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 তিনবার বলেছেন, আমিও বলেছিলাম। এটা সুন্নাত পদ্ধতি, কোন ত্রুটি নাই, এটা সঠিক। তবে আমার কথা হলো, যেই ব্যক্তি সালাম ফেরানোর পরে আমরা আস্তাগফিরুল্লাহ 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 পড়লাম, তওবার অর্থ না জানার কারণে যেই ব্যক্তি আস্তাগফিরুল্লাহ পড়লো, তওবাও করলো, আবার খাদ্যে ভেজাল দেয়, এমন মুসাল্লি জোরে বলেন আছে না নেই? ওজনে কম দেয়, তওবাও পড়ে ওজনে কম দেয়, তওবাও করে, আবার মানুষদেরকে ফাঁকি দেয়, তওবা করে, নিজের নামের জমি মেয়েকে ফাঁকি দিয়ে ছেলের নামে লিখে দিয়ে হজ করতে যায়। এমন হাজী সাহেব আপনাদের এলাকায় না থাকলে ওই আমার তেতুলিয়ায় অহরহ আছে। জোরে বলেন, আমাদের সমাজে এমন হাজী সাহেব আছে না নাই? আবার তওবাও করে, মুখে মুখে তওবা করে, তওবার অর্থ কি না জানার কারণে তওবাও করে, বৃদ্ধ বাবাকে রেজিস্ট্রি অফিসে নিয়ে বাবার নামের জমি বোনকে ফাঁকি দিয়ে ভাই নিজের নামে লিখে নেয়, এমন ভাইও বলেন তো আমাদের সমাজে আছে না নাই? নামাজও পড়ে, তওবাও করে, আবার দুধে পানি দেয়, খাদ্যে ভেজাল দেয়, ওজনে কম দেয়, পরে জমির আইল ঠেলে, এরপরে একান্ত আপনজনের আমার তওবাও করে, সুদে টাকা লাগায়, তওবাও করে, কিছু না করতে পারলেও নিরীহ নিরপরাধী মানুষদের নামে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করিয়েছে, এমন ফেরেশতা বাংলার জমিনে দুটো পাঁচটা আছে না নাই?
তাও না পারলে মিথ্যা মামলার সাক্ষী হয়ে মানুষদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, এরপরে নামাজও পড়ে, তওবাও করে। যারা বলেন এমন অপরাধীমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত এই সমাজের মানুষ আছে না নেই? তাহলে তওবা অর্থ আমরা জানি না, না জানার কারণে তওবাও করি, বিভিন্ন রকমের অন্যায় অপরাধী কাজের সাথেও জড়িত হই। জোরে বলেন কথা ঠিক কিনা? তওবা অর্থ হলো ফিরে আসা বা প্রত্যাবর্তন করা। তওবা অর্থ কি? একটু শিখতে হবে আমাদের এখান থেকে। তওবা অর্থ হলো ফিরে আসা। এক কথায় তওবা অর্থ কি? একটু কথা বলেন, একটু কথা বলেন, তওবা অর্থ কি? যদি কথা বলি তাহলে উপকার আছে। সেটা হলো আপনি এখান থেকে বলবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা কান দিয়ে আবার ঢুকিয়ে আপনার আমার মগজের মধ্যে, মেমোরির মধ্যে সুন্দর করে এটা রেকর্ডিং হয়ে থাকবে, মৃত্যু পর্যন্ত এই কথাগুলো ভোলা যাবে না। তাহলে তওবা অর্থ হলো ফিরে আসা। তওবা অর্থ কি? ফিরে আসা। সম্মানিত একান্ত আপনজনেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তওবা অর্থ ফিরে আসা। ওয়ালাইসাতিত তাওবা, একই পাপের কাজ যারা বারবার করে তাদের তওবা তওবা না, এই তওবা আমার আল্লাহ তাআলা কবুল করেন না। তাহলে একই পাপের কাজ বারবার করা যাবে না। আবার এই তওবা কবুল হওয়ার শর্ত তিনটা। জোরে বলেন কয়টা? তিনটা। তার নাম, তার মধ্যে প্রথম নাম্বার হলো নিজ ভুলের স্বীকৃতি দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাক দিয়া বলতে হবে, রব্বুল আলামিন আমি যে ভুল করে ফেলেছি তুমি আমাকে মাফ করে দাও। অনুতপ্ত হতে হবে। আল্লাহ তাআলার দরবারে নিজের ভুলের স্বীকৃতি দিয়ে রব্বুল আলামিনকে বলতে হবে, আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, ভুল করে ফেলেছি, তুমি আমাকে কি করো? একটু কথা বলেন, কথা বলেন, কি করো? ক্ষমা করো। দ্বিতীয় নাম্বার শর্ত হলো যেই ভুল করেছি এই ভুল আর জীবনে আমি ইচ্ছাকৃতভাবে হুঁশ থাকা অবস্থায় আর কখনো কোনোদিন করব না। তিন নাম্বার, যাদের সাথে চলতে যে, যাদের কথা বলতে যে এই ভুল হয়েছে তাদের সাথে চলবো না, তাদের কথা আমি আর বলবো না। যদি এই তিনটা শর্ত পূরণ করতে পারি, আল্লাহ তাআলা বলেন তোমাদের তওবা কবুল, তোমাদের তওবা কবুল। এর মধ্যে আরেকটি অপরাধ আছে, যেটা হলো হক্কুল্লাহ আর হক্কুল ইবাদ।
একটা হলো আল্লাহর হক, আর দুই নাম্বার বান্দার হক। আল্লাহর হক বান্দা আদায় করতে পারোনি, ত্রুটি হয়ে গিয়েছে, আল্লাহ তাআলা ইচ্ছা করলে তোমাকে মাফ করে দিতে পারেন, কিন্তু এই হকের সাথে যদি বান্দার হকের সম্পর্ক থেকে থাকে, জড়িত থাকে বান্দার হক, তাহলে আল্লাহ তাআলা মাফ করবেন না ততক্ষণ, বান্দা মাফ করবেন না যতক্ষণ। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনাকে আমাকে তওবা করতে হবে। বান্দার হক যদি আপনি আমি নষ্ট করে থাকি, তাহলে আগে আল্লাহর কাছে মাফ চাওয়ার পূর্বে বান্দার কাছ থেকে আপনাকে আমাকে ক্ষমা চেয়ে নেওয়া লাগবে। তাই না হলে আমার আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। তওবা। সম্মানিত একান্ত আপনজনেরা আমার, আপনাকে আমাকে তওবা করতে হবে। যদি তওবা না করে বেহুশ অবস্থায় আমরা এভাবে জীবন যাপন করতে থাকি, তাহলে আপনার আমার এই তওবা, আপনার আমার এই জীবন যাপন কিন্তু আপনার আমার গন্তব্যস্থল জান্নাতে নিয়ে যেতে পারবে না, আপনাকে আমাকে জাহান্নামে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? উদাহরণ হলো, আপনাদের এলাকায় পুকুর আছে না, নদী আছে না? মনে করেন একটা নদী আছে, নদীর দুই সাইডে দুইটা ঘাট আছে। একটা হলো এই তো সুন্দরবনের জঙ্গলের ঘাট, আর একটা ঘাট হচ্ছে সাতক্ষীরা শহরের ঘাট। নদীতে একটা ঘাট আছে, ওখানে একটা নৌকা বাঁধা আছে, আছে একটা মাঝি। একজন মুরব্বী ভদ্রলোক ওই নৌকায় উঠে দাঁড়িয়ে বলছে, মাঝি নৌকা বাইতে থাকো। মাঝি বলছে যে মুরব্বী, এই যে আমরা নৌকা নিয়ে দাঁড়িয়ে আছি, এর দুই সাইডে দুইটা ঘাট আছে, একটা সুন্দরবনের জঙ্গলের ঘাট আর দ্বিতীয় নাম্বার ঘাট হলো সাতক্ষীরা শহরের ঘাট, আপনি কোথায় যাবেন? ভদ্রলোক তো মেজাজ খারাপ, বলছে আমি তোমাকে বললাম না বাইতে থাকো, নৌকা বাও। আমি আপনাদের কাছে জানতে চাই, মাঝি ওই সময় সাতক্ষীরা শহরের ঘাটের দিক থেকে পানির স্রোত যাচ্ছিল সুন্দরবনের ঘাটের দিকে, নৌকা চালাতে মাঝির জন্য সহজ হবে কোন দিকে? এখন বলতে পারেন হুজুর আলোচনার মধ্যে আবার এই সমস্ত নৌকা টৌকা এই কথা কেন? এটা উদাহরণ, মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা। আমার আল্লাহ তাআলা উদাহরণ দিয়ে দিয়ে এখানে উদাহরণ দিয়েছেন। আল্লাহ তাআলা উদাহরণ দিয়ে দিয়ে বান্দাদের মগজে কোরআনুল কারীম ঢুকিয়ে দিয়ে কোরআনুল কারীমের শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? মাঝি আবারও জিজ্ঞাসা করছে, মুরব্বী নৌকা তো বাইতে থাকবো, তাহলে কোন দিকে বাবো? বলছে আমি তোমাকে বললাম না নৌকা বাও।
পানি যাচ্ছিল সাতক্ষীরা শহরের ঘাটের দিক থেকে সুন্দরবনের ঘাটের দিকে। মাঝির জন্য এখন সহজ হলো সুন্দরবনের ঘাটের দিকে নৌকা চালানো। মাঝি সুন্দরবনের ঘাটের দিকে নৌকা চালাচ্ছে। যখন নৌকা চালাচ্ছে, নৌকা চালাতে চালাতে সুন্দরবনের ঘাটের কাছে একেবারে পৌঁছে গেল। ঠিক ওই সময় আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস দেখা দিয়েছে। কিছুক্ষণের মধ্যে ঝড় শুরু হয়ে গিয়েছে। ওই সময় ভদ্রলোকটি মাঝিকে ডাক দিয়ে বলছে, মাঝি আমরা এখন কোথায়? মাঝি ডাক দিয়ে বলছে, মুরব্বী আমরা তো এই মুহূর্তে সুন্দরবনের ঘাটে পৌঁছে গিয়েছি। মেজাজ খারাপ, বলছে আমার নিয়ত তো ছিল আমি সাতক্ষীরা শহরের ঘাটে যাব, আমাকে কেন তুমি সুন্দরবনের জঙ্গলের ঘাটে নিয়ে আসলে? এই মুহূর্তে এক্ষুনি আমাকে সুন্দরবনের ঘাট থেকে, জঙ্গলের ঘাটের থেকে আমাকে সাতক্ষীরা শহরের ঘাটে নিয়ে চলো। আপনারা বিবেকবান মানুষ, আমি আপনাদের কাছে জানতে চাই, ওই মাঝির বাবার ক্ষমতা আছে যেই সময় নদীতে নৌকা থাকা অবস্থায় ঝড় উঠে গিয়েছে, আর ঠিক ওই সময় ঝড়ের মধ্য দিয়ে সুন্দরবনের জঙ্গলের ঘাটের থেকে ওই মুরব্বী ভদ্র লোককে সাতক্ষীরা শহরের ঘাটে নিয়ে যেতে পারে? জোরে বলেন, পারবে? সম্মানিত একান্ত আপনজনেরা আমার, যেমন মাঝির পক্ষে কোনোদিন ওই সুন্দরবনের জঙ্গলের ঘাট থেকে সাতক্ষীরা শহরের ঘাটে ভদ্র লোকটিকে নিয়ে আসা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য একটা জীবন নামক তরি নৌকা দান করেছেন। আপনার আমার জীবনটা একটা তরি নৌকা। এই দুনিয়াটা হলো একটা সাগর অথবা একটা নদী, দুই সাইডে দুইটা ঘাট আছে, একটা হলো জান্নাতের ঘাট আর একটা হলো জাহান্নামের ঘাট। আপনার আমার সকলের নিয়ত তো আমরা সবাই জান্নাতের ঘাটে যেতে চাই, কিন্তু ওই মুরব্বীর মতো গোঁড়ামি করে আপনার আমার জীবন নামক তরিটা আপনি আমি ভাসিয়ে দিয়েছি জাহান্নামের ঘাটের দিকে। কারণ আদ-দুনিয়া ও সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, মুসলিম শরীফের হাদিস। আমি শুরুতেই হাদিস খানা তেলাওয়াত করেছিলাম। এই দুনিয়াটা হলো মুমিনদের জন্য জেলখানা আর কাফেরদের জন্য জান্নাত স্বরূপ। জান্নাত কেমন জায়গা? ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। এই জান্নাত এমন জায়গা, ওই জায়গায় বান্দা যা চাইবে তাই পাইবে, যেখানে যাইতে চাইবে কেউ বাধা দেবে না, ইচ্ছা খুশি ঘুরে বেড়াবে। একান্ত আপনজনেরা আমার, কাফেরদের জন্য দুনিয়াটা এরকম জান্নাত স্বরূপ, যা খাবে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়।
এভাবে করে তারা জীবন যাপন করবে। আপনি আমি জান্নাতের ঘাটের দিকে যাওয়া নিয়ে থাকলে ওই মুহূর্তে জাহান্নামের ঘাটে যাওয়া আপনার আমার জন্য সহজ, কারণ ওই দিকে তো স্রোত যায়। আপনার আমার জীবন নামক তরিটা জাহান্নামের ঘাটের দিকে যখন চালাইতে আসি, হঠাৎ করে এই দুনিয়া নামক সমুদ্রের মধ্যে আপনার আমার জীবন নামক তরিতে উত্তর গগনে কালো মেঘ জমা হয়ে ঝড়ো হাওয়া শুরু হয়ে গিয়েছে। তার মানে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আপনার আমার জান কবজ করার জন্য যখন রেডি হয়ে গেল, ওই মুহূর্তে আপনার আমার হুঁশ ফিরেছে। ও আমার আপনজনেরা, আমি তো দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমি জাহান্নামের দ্বার প্রান্তে পৌঁছিয়ে গিয়েছি। কারণ নবীজি আমার বলেন, মানুষ যখন মৃত্যুবরণ করে, মানুষ যখন মৃত্যুবরণ করে তার জায়গা কোথায় হবে, জান্নাতে না জাহান্নামে? তাকে মৃত্যুর সময় তাকে জান্নাত এবং জাহান্নামের চিত্র দেখানো হয়। যখন জান্নাত এবং জাহান্নামের চিত্র দেখানো হলো, আপনি আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে তো আপনার আমার জীবন নামক তরিটা দুনিয়া নামক ওই সমুদ্রের মধ্যে চালাতে চালাতে জাহান্নামের ঘাটের দিকে আমি চলে এসেছি। ঠিক ওই সময় যখন ঝড় হওয়া শুরু হয়ে গেল, মালাকুল মউত আজরাইল এসে আপনাকে আমাকে জান কবজ করবে। ওই মুহূর্তে যদি আপনার আমার আপনজন যারা আছে, কোথায় আছো ছেলে, কোথায় আছো মেয়ে, কোথায় আছো বাবা, কোথায় আছো মা, কোথায় আছো আমার আপনজনেরা, আমি তো দেখতে পাচ্ছি আমি ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছি। কারণ আমার জীবন নামক তরিটা জাহান্নামের জাহান্নামের ঘাটের দিকে চালিয়েছি। আমি বুঝতে পেরেছি আমি জাহান্নামে চলে এসেছি। সুতরাং তোমাদের কাছে আমি অনুরোধ করি, তোমাদের কাছে কাকুতি মিনতি করি, এই মুহূর্তে তোমরা আমাকে সবাই মিলে জাহান্নামের ঘাট থেকে দ্রুত জান্নাতের ঘাটে নিয়ে যাও। আমার জিজ্ঞাসা হলো আপনাদের কাছে, বলেন তো দেখি ও বন্ধুগণ, কোন ব্যক্তি যখন মৃত্যুর সম্মুখীন হয়ে যায়, ওই সময় যদি কোন আপনজনদেরকে জাহান্নামের ঘাট থেকে জান্নাতের ঘাটে নিয়ে যাওয়ার জন্য বড় আবদার করে, আপনি আমি শত চেষ্টা প্রচেষ্টা করেও কি ওই জাহান্নামীকে জাহান্নামের ঘাট থেকে জান্নাতের ঘাটে নিয়ে যেতে সক্ষম হব নাকি? হব?